আসসালামু আলাইকুম। তো ছোটদের নিয়ে খুব সুন্দর একটা খেলা দিছি, সেটা হচ্ছে ওইখানে আমরা একটা লাঠি হচ্ছে গাড়ি রাখছি, ওইটা মাথা দিয়ে দশটা গুলি দেবে। দশটা গুলি দেওয়ার পরে এই যে সার্কেল আছে, সার্কেল দিয়ে এই মাথায় আসতে পারলেই তার জন্য রয়েছে একটা স্পিড। তো আমরা খেলা শুরু করতে যাচ্ছি, আসো। তাহলে তুমি হচ্ছে প্রথম, ঠিক আছে? তুমি বলছো ব্যাপারটা? আচ্ছা, তাহলে তুমি শুরু করো, সবাই গুনো, ঠিক আছে? দশটা শুরু করো।
রেডি?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দুই, তিন, ছয়, সাত, আট, নয়, দশ।
যাও, এই সোজা যাও, সোজা যাও, সোজা যাও।
এবার।
তো এবার আসছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী, শুরু করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এক, দুই, তিন, তাড়াতাড়ি, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আরেকটা, দশ।
হ্যাঁ,
যাও।
দ্বিতীয় প্রতিযোগী বাদ। বাবা তুমি এই পাশে, তোমার গায়ে পড়বো ওরা, গায়ে পড়বো, গায়ে পড়বো।
এবার আছে আমাদের তৃতীয় প্রতিযোগী, শুরু করো।
এক, দুই, তিন, চার, পাঁচ,
চালো চালো, তিন, যাও, পাঁচ, আট, দাও,
ছয়, সাত, আট।
যাও। ও আসলে পারবে না, ঠিক আছে? তুমি যাইতে পারো, তুমি সাইডে যাও, যাও যাও, ঠিক আছে?
তুমি তুমি বাদ, তুমি সাইডে দাঁড়াও।
পরে কে?
পরে
যাও। হুম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
এক, দুই, তিন, পাঁচ, সাত, আট, নয়, দশ।
নয়, উঠাও উঠাও উঠাও।
এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দশ,
হ্যাঁ, দৌড় দৌড় দৌড়। কেউ তো যাইতেই পারে না। পরে প্রতিযোগিনী। এক, দুই,
এক, দুই, ভালো করে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সব।
আস্তে যাও, আস্তে।
অ্যাকশন।
এ ওঠো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ, ছয়, নয়, দশ।
দাগের বাইরে বাইরে।